মিনা আর রাজু দুই বন্ধু। তারা একসাথে স্কুলে পড়ে এবং সবসময় নতুন কিছু করতে চায়। একদিন তারা সিদ্ধান্ত নিল যে তারা একটি নাটক তৈরি করবে। নাটকটি হবে তাদের প্রিয় গল্প রাজা এবং রানী এর উপর ভিত্তি করে। মিনা খুব চিন্তাশীল এবং সৃজনশীল। সে নাটকের জন্য চিত্রনাট্য লেখার কাজ শুরু করল। রাজু অন্যদিকে খুব মজার এবং অভিনয় করতে ভালোবাসে। সে নাটকের চরিত্রগুলোকে প্রাণবন্ত করে তুলতে চায়। তারা দুজনেই একসাথে কাজ করতে শুরু করল। মিনা নাটকের গল্প তৈরি করতে লাগল। সে ভাবল, রাজা একজন সাহসী এবং ভালো হৃদয়ের মানুষ। রানীও খুব বুদ্ধিমান এবং সাহসী। তারা একসাথে রাজ্যের জন্য লড়াই করবে। রাজু নাটকের জন্য বিভিন্ন চরিত্রের কস্টিউম তৈরি করতে শুরু করল। এক সপ্তাহ পর তারা তাদের নাটকটি সম্পন্ন করল। তারা সিদ্ধান্ত নিল যে তারা তাদের বন্ধুবান্ধবদের সামনে একটি ভিডিও তৈরি করবে। রাজু ক্যামেরা ধরল এবং মিনা নাটকটি শুরু করল। নাটকের মধ্যে রাজা এবং রানীর প্রেমের গল্প, রাজ্যের বিপদের মুখোমুখি হওয়া এবং সাহসিকতার চিত্র ফুটিয়ে তুলল। রাজু মজার অভিনয় করে সবাইকে হাসাল এবং মিনা তার অভিনয়ে গভীরতা আনল। ভিডিওটি শেষ হওয়ার পর তারা দেখল যে তাদের বন্ধুরা খুব আনন্দিত হয়েছে। সবাই তাদের অভিনয় এবং নাটকটির গল্পের প্রশংসা করল। মিনা আর রাজু বুঝতে পারল, তাদের সৃজনশীলতা এবং বন্ধুত্বের শক্তি দিয়ে তারা কিছু অসাধারণ তৈরি করতে পারে। তারা একসাথে আরও নাটক তৈরির পরিকল্পনা করতে শুরু করল, কারণ তাদের মধ্যে যে বন্ধুত্ব এবং সৃজনশীলতা, তা কখনো শেষ হবে না।